প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের প্রতি আমার ভালোবাসা অবিরাম। আর এই যে ভিডিও ক্লাসগুলো তোমাদের জন্যই আপলোড করা, ন্যারেশনের সবগুলো ভিডিও ক্লাস পাবে আমার ইউটিউব চ্যানেল LR English উইন্ডোতে ধারাবাহিকভাবে। 1, 2, 3, 4 চারটি ভিডিও ক্লাস আমি আপলোড করেছি। আজকে ফিফথ ভিডিও ক্লাস, পঞ্চম ভিডিও ক্লাস। Narration একদম ক্লিয়ারলি বোঝার জন্য যতগুলো ভিডিও ক্লাস প্রয়োজন হবে আমি সবগুলো ভিডিও ক্লাস আপলোড করব ধারাবাহিকভাবে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিও ক্লাস আমরা আলোচনা করব এক্সক্লেমেটরি সেন্টেন্সের ডিরেক্ট টু ইনডিরেক্ট স্পিচ কিভাবে সহজে পরিবর্তন করা যায়, অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্সের প্রত্যক্ষ উক্তি হতে পরোক্ষ উক্তিতে কিভাবে সহজে আসা যায় সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিও ক্লাস আলোচনা করব। তো তার পূর্বে ছোট্ট একটি কথা বলি। আমার অনেকদিন আগে এক শিক্ষার্থী, এক ছাত্রী বলেছে, স্যার English grammar যে আবিষ্কার করেছে না, ওই বেটা আসলে খুবই পেশাপেশির একজন মানুষ। Actually it is not correct at all. English grammar is not difficult at all. English grammar আসলে কঠিন না, বেশ কিছু স্টেপস বা ফেজ তোমাকে জানতে হবে। You have to know some steps or phases to make English grammar easy. তুমি যদি কিছু ধাপ জানো, কিছু একদম ফাউন্ডেশন বেসিক বিষয়গুলো জানো, তাহলে English grammar তোমার জন্য সহজ হয়ে যাবে। আমি চেষ্টা করব তোমাদের জন্য যাতে English grammar সহজ হয় সে বিষয়ে কাজ করতে। তো শিক্ষার্থীবৃন্দ, চলো আজকের ভিডিওর মেইন যে আলোচ্য বিষয় তাতে ফিরে যাই। Let's go to our main task now. আমরা কাজ করবো আজকে এক্সক্লেমেটরি সেন্টেন্সের ডিরেক্ট টু ইনডিরেক্ট স্পিচ নিয়ে। তো জানিয়ে কাজ করব তা কি সে বিষয়টি জানতে হবে না? কি বলো, জানতে হবে। তো বলো তো, what is an exclamatory sentence? Exclamatory sentence কি বিষয়টি চলো জেনে নিই ছোট করে। তোমরা জানো, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যে সেন্টেন্সে আনন্দ বা উল্লাস, দুঃখ বা বেদনা, আবেগ বা বিস্ময় বোঝায় সেই সেন্টেন্সকেই এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। এখন বলবে স্যার আনন্দ, উল্লাস, দুঃখ, বেদনা একই জাতীয় কথা কেন বললেন? আমরা তো একই জাতীয় কথা কথায় কথায় অনেক ব্যবহার করে থাকি। যেমন আমরা বলি একটু খাওয়া দাওয়া করে আসি, গোসল টোসল করে আসি, বাজার টাজার করি, চা টা খাই, আমরা ব্যবহার করি। তো ঠিক একই রকম আনন্দ বা উল্লাস, দুঃখ বা বেদনা, আবেগ বা বিস্ময় যদি বোঝায় তাহলে এক্সক্লেমেটরি সেন্টেন্স হবে।
তো এই সেন্টেন্সে আগের সেন্টেন্সগুলোর মতোই বিভিন্ন বেশ কিছু স্টেপস বা ফেজেস আমাদেরকে পার হতে হবে ডিরেক্ট টু ইনডিরেক্ট স্পিচ যদি করতে চাই। যেমন আরভি বা রিপোর্টিং ভার্ব কি হবে, কমা উঠে কি বসবে, পার্সনের পরিবর্তন, টেন্সের পরিবর্তন, নিকটবর্তী ওয়ার্ডকে দূরবর্তীকরণ, সবই আমাদের করতে হবে কিন্তু। তো এখানে চলো আমরা প্রথমে রিপোর্টিং ভার্ব আমরা কি ব্যবহার করবো এই সেন্টেন্সটা একটু দেখে নেই। দেখো ডেফিনিশনে, এখন ডেফিনিশন স্পেলিংটা জেনে নাও, বিভিন্ন ভর্তি পরীক্ষা চাকরি পরীক্ষা থাকে। ডেফিনেশন কিন্তু নয়, ডেফিনিশন, DEFINITION, definition. তো সংজ্ঞা, রাজশাহীর মানুষ বলে সংজ্ঞা, সংজ্ঞাটা আমরা জেনে নেই। আর সংজ্ঞা থেকে আমরা জানলাম তো, জেনে নেই কেন, জেনেছি। সেখানে দেখো তিনটি ক্যাটাগরি, তিনটি শ্রেণী ক্লাস রয়েছে: আনন্দ উল্লাস, দুঃখ বা বেদনা, আবেগ বা বিস্ময়। দেখো এখন আনন্দ বা উল্লাস যদি থাকে, আনন্দ বা উল্লাস জাতীয় ওয়ার্ডসগুলো কি কি? যেমন ধরো জয়, বলবে স্যার জয় কেন বললেন? অ্যাকচুয়ালি it is correct, সঠিক উচ্চারণ দু একটি করে জানো। তোমরা বলবে মাঝে মাঝে কেউ কেউ কমেন্ট করো স্যার কিছু কিছু উচ্চারণ এরকম কেন, এরকম কেন, মানে সঠিক উচ্চারণ তোমাকে জানতে হবে। তুমি সারা জীবন ভুল জানবে তা কিন্তু হয় না। JJOY joy, TOY toy, BOY boy, সঠিক। তুমি অনলাইন ডিকশনারিতে সার্চ দিয়ে দেখো। যাই হোক, আমরা স্পেলিং প্রনাউন্সিয়েশন নিয়ে কথা বলবো না, স্পেলিং নিয়ে কথা বলবো না। আমরা যে কাজটি করতে যাচ্ছি, রিপোর্টিং ভার্ব কি হবে যদি আনন্দ বা উল্লাস বোঝায় এক্সক্লেমেটরি সেন্টেন্সে। তো কি কি দ্বারা আনন্দ বা উল্লাস বোঝায় আমরা তো সেই ওয়ার্ডসগুলো জানলাম। আমরা তাহলে রিপোর্টিং ভার্ব বসাবো, রিপোর্টিং ভার্ব বসাবো exclaim to joy oblique pleasure oblique rejoice oblique delight. তুমি যে কোনো একটি ব্যবহার করতে পারো, নো প্রবলেম। এখন দুঃখ বা বেদনা বোঝালে কি বসাবে? দুঃখ বা বেদনা বোঝালে তুমি দেখো দুঃখ জাতীয় ওয়ার্ডগুলো কি কি আছে, সরো, গ্রিফ, পেইন, এগুলো দুঃখ বোঝায়। তাহলে এখানে বসিয়ে দেবে exclaim to sorrow oblique pain oblique grief বসাবে, যে কোনো একটি বসালে হবে। আবেগ বা বিস্ময়, আবেগ বা বিস্ময় জাতীয় ওয়ার্ডসগুলো আমরা একটু জেনে নেই। Surprise, wonder, astonish. তাহলে আমরা এখানে বসাবো exclaim to it, surprise, wonder or astonish. এখন দেখো এই তিনটি আরভি, এই তিন ক্যাটাগরি বা ক্লাসেস রয়েছে আরভি এর ক্ষেত্রে। এখন কমা উঠে কি বসে? কমা উঠে দ্যাট বসে এই সেন্টেন্সে।
এখন তোমাকে আর কিছু বিষয় জানতে হবে, তা হলো এই এক্সক্লেমেটরি সেন্টেন্সকে যখন তুমি ডিরেক্ট স্পিচ হতে ইনডিরেক্ট স্পিচে যাবে তখন বেশ কিছু ওয়ার্ডস তোমাকে বাদ দিতে হবে যখন তুমি ইনডিরেক্ট স্পিচে যাবে। যেমন ধরো ব্রাভো, হুররা, অ্যালাস, how, what. আমরা হোয়াট বলি, but what is correct. What, to, এগুলো কিন্তু ফাই, ফাইকে অনেকে ফি বলে, ভুল। Fie, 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 fie দ্বারা আসলে বাংলা অর্থ কি? এই অর্থটি মেয়েরা বেশি ব্যবহার করো। ফাই, সি, সি ব্যবহার করো তোমরা কিন্তু। তো যাই হোক, এই ওয়ার্ডসগুলো বাদ দিতে হবে আমরা যখন ইনডিরেক্ট স্পিচে যাব, কাজ করব। তো দেখো আরভি কি হবে জানলাম, কিছু ওয়ার্ডস বাদ দিতে হবে জানলাম, কমা উঠে দ্যাট বসে এই সেন্টেন্সে জানলাম। এরপর তো আমাদের অ্যাজ ইউজুয়াল পার্সন, টেন্স, নিকটবর্তী দূরবর্তী কাজ করতেই হবে। চলো এবার আমরা উদাহরণ দিয়ে একদম ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। দে স্যাট, এখানে তোমরা প্রশ্ন করবে স্যার স্যাট কেন বলেন, এসএডি স্যাট তো দুঃখ। No no, SAID said, SAD said. They said comma inverted comma bravo বা হুররা, ব্রাভো বা হুররা, এক্সক্লামেশন চিহ্ন, সাইন চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন। We have crossed the river, ছেলেরা বলল সাবাস, আমরা নদীটি পার হয়েছি। এখন দেখো ইনভার্টেড কমার মধ্যে যা রয়েছে তা দ্বারা কি বোঝায়? আনন্দ, দুঃখ বা বিস্ময়, কোনটি বোঝায়? হুররা বা ব্রাভো দ্বারা আনন্দ বোঝায়। তাহলে আমরা এখানে স্যাট রিপোর্টিং ভার্বের জায়গায় কি বসাবো? দেখো আমরা একদম ক্লিয়ারলি বসিয়ে যাই। The boys, sorry দেই, আমাদের সাবজেক্ট ছিল দেই, স্যাট এর জায়গায় আমরা আনন্দের কারণে বসাবো এক্সক্লেম টু জয় বা প্লেজার বা ডিলাইট বসাবো বা রিজয়েস। আমরা বসালাম they exclaimed with joy, comma উঠে দ্যাট। আমাদের যে দেখো ব্রাভো বা হুররা রয়েছে বাদ দিতে হবে। এরপর আমরা পার্সনের মধ্যে চলে যাই উই, উইটা কে? উইটা হলো দেই, তারা। অর্থাৎ ফার্স্ট পার্সন পরিবর্তন করার জন্য সাবজেক্টের কাছে যেতে হবে। সাবজেক্ট রয়েছে দেই, তাহলে আমরা উইকে আমরা দেই করে দেব। আর স্যাড ফার্স্ট ফর্মে রয়েছে, টেন্স পরিবর্তন করতে হবে। সহজ বুদ্ধি, হ্যাভ হ্যাজকে হ্যাড করে দাও, তাই হয়ে যাবে। They have ছিল, we have ছিল, উইকে দে করলাম, হ্যাভকে হ্যাড করে দেই, হ্যাডের পরে ক্রসড, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল যা বসা তাই তো বসবে, the river. তা আমাদের প্রশ্ন কি ছিল? They said comma inverted comma hurrah বা ব্রাভো এক্সক্লামেশন চিহ্ন, we have crossed the river. তো অ্যান্সারটি কি হলো? আনন্দ বোঝানোর কারণে they exclaimed with joy that they had crossed the river. দেখো বুঝতে পেরেছো কিনা?
তো শিক্ষার্থীবৃন্দ দেখো, এখন যদি দুঃখ বোঝায়, বেদনা বোঝায়, আমরা এরকম সেন্টেন্স কিভাবে ডিরেক্ট হতে ইনডিরেক্ট করব? যেমন ধর এরকম আছে, the girl said, the girl said, comma inverted comma, alas আশ্চর্যবোধক চিহ্ন, my brother is no more. Normally ডাক্তাররা কিন্তু এই কথা বলে, he is no more, সে আর নেই, ডাক্তাররা বলে, তখন কিন্তু কান্নাকাটি শুরু হয়ে যায়। তো the girl said, comma inverted comma, alas আশ্চর্যবোধক চিহ্ন, my brother is no more, মেয়েটি বলল হায় আমার ভাই আর নেই। কি বোঝায় বলতো? কি বোঝায়? দুঃখ বোঝায়। তাহলে আমরা আর ভি স্যাট এর জায়গায় কি বসাবো? দেখো আমরা অ্যান্সারটি বসে যাই। The girl দুঃখের কারণে কি হবে? এক্সক্লেমড টু সরো অথবা গ্রিফ অথবা পেইন আমরা বসাতে পারি। এক্সক্লেম টু সরো বসালাম, কমা উঠে that, alas থাকবে না বলে দিয়েছি আগেই, that my brother, my first person কার কাছে যাবে? দ্য গার্লের কাছে যাবে। দ্য গার্লের প্রোনাউন কি হবে? শি। মাই মানে আমার, শি হতে তার বের করতে হবে হার। হার ব্রাদার ইজটা কি হবে? ওয়াজ হবে, কারণ স্যাট পাস্টে রয়েছে, আমাদের টেন্স পরিবর্তন করতে হবে। অ্যাম is আরকে ওয়াজ করে দিলে চলবে। তাহলে ইজটা কি হবে? Was. Her brother was no more. এবার দেখো আমাদের কোয়েশ্চেন কি ছিল? The girl said, comma inverted comma, alas আশ্চর্যবোধক চিহ্ন, my brother is no more. অ্যান্সারটি হলো the girl exclaimed with sorrow that her brother was no more. Have you understood it? আশা করি বুঝতে পেরেছ। এখন আবেগ বা বিস্ময় যদি বোঝায় তখন হাউ বা হোয়াট দ্বারা নর্মালি জেনারেলি কমনলি বোঝায়, দুঃখ বোঝাতে পারে, তবে এক্ষেত্রে কিন্তু আমাদের একটু বাড়তি কাজ করতে হবে। যদি আবেগ বা বিস্ময়ের ক্ষেত্রে how what থাকে, আর এসকে আমার রিপোর্টেড স্পিচকে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে। সেক্ষেত্রে ইনডিরেক্ট স্পিচে গিয়ে আমাদের কমা তুলে দ্যাট বসানোর পরে কি করতে হবে? সাবজেক্ট, তারপর ভার্ব, আর্টিকেল যদি থাকে, if there is any, যদি আর্টিকেল থাকে তাহলে বসাবো, তারপর ভেরি বা গ্রেট, তারপর অ্যাডজেক্টিভ, তারপর নাউন বা প্রোনাউন, নাউন, এবং ফুল স্টপ দিয়ে দেব। এখানে কিন্তু এক্সক্লেমেশন চিহ্ন সাইন কিন্তু ব্যবহার করবো না, ফুল স্টপ। আগেরগুলো করবো না, ফুল স্টপ দিয়ে দিব, এক্সক্লেমেটরিটা থাকবে না, অ্যাসার্টিভ হয়ে যাবে সবগুলোই। তো দেখো শিক্ষার্থীবৃন্দ, এরকম একটি উদাহরণ আমরা দেখি। He said, comma inverted comma, what a beautiful bird it is. একদম লাস্ট পোর্শনে আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে। তো তুমি বাংলা করে নাও, ট্রান্সলেশন করে নাও। ছেলেটি বলল কি সুন্দর পাখি, আবেগ বা বিস্ময় বোঝায়। তো এক্ষেত্রে আমরা রিপোর্টিং ভার্ব কি বসাবো? দেখো তাহলে the boy sat এর জায়গায় এক্সক্লেমড উইথ সারপ্রাইজ অথবা ওয়ান্ডার বসাবো বা অ্যাস্টনিশ, এক্সক্লেমড উইথ সারপ্রাইজ বসালাম, কমা উঠে দ্যাট। এখন দেখো এই জাতীয় সেন্টেন্সের সাবজেক্ট এবং ভার্ব লাস্ট পোর্শনে থাকে। কোথায় রয়েছে? It is, একদম লাস্টে। ইটটাকে নিয়ে আসলাম, ইটকে দ্যাট করা যায়, দরকার নেই। তাহলে the boy exclaimed with surprise that, comma উঠে that, ইট আমরা ইট বসিয়ে দিলাম। ইটটা কি হবে? ওয়াজ হবে, যেহেতু আমাদের রিপোর্টিং ভার্ব স্যাট ওয়াজ। এখন দেখো আর্টিকেল রয়েছে এই বসালাম। এখানে কি বসাবো একটু নিয়ম অনুযায়ী ভেরি, ভেরি। অ্যাডজেক্টিভ কি রয়েছে? বিউটিফুল। লাস্টের নাউন কি? বার্ড। তাহলে অ্যান্সারটি কি হলো? The boy exclaimed with surprise that it was a very beautiful bird. শিক্ষার্থীবৃন্দ দেখো বুঝতে পেরেছো কিনা? ন্যারেশনের বেশ কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে, এক্সেপশনাল রুলস রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওটি সাজাবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করছি। That's all for today. Thank you.